নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। একটি নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতেই আবারও বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের জেরে আবারও রাজ্য জুড়ে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি দক্ষিণের জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং অক্টোবর মাসে প্রথম এবং দ্বিতীয় দিনে রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গে আজ মালদা এবং দক্ষিণ দিনাজপুরে কিছু স্থানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি উত্তরের জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল থাকার কারণে বাংলা ও উড়িষ্যার উপকূলে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সবার আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন দেখে নেব কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, কোথায় কোথায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে সোমবার উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাতটায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত সকালের দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম রয়েছে, কিছু কিছু জায়গায় দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে বালাসর থেকে শুরু করে পাশাপাশি গঙ্গাসাগর, এদিকে জলেশ্বর থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, এই জায়গাগুলিতে কিন্তু সকালের দিকে হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, যদি আমরা উপরের দিকে একটু লক্ষ্য করি, এদিকে খড়গপুর থেকে শুরু করে জামশেদপুর, রাঁচি, রাউরকেল্লা, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, কলকাতা, এই সমস্ত জায়গাগুলিতে সকালের দিকে সোমবার সকাল সাতটায় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে বৃষ্টিপাতের পরিমাণ একদমই কিন্তু কম রয়েছে এবং যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে মূলত আজকেও বেশ কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে পূর্ণিয়া থেকে শুরু করে রংপুর, গুয়াহাটি, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, পাশাপাশি পূর্ণিয়া, এই জায়গাগুলিতে কিন্তু সকাল সাতটার দিকে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশের সকালের দিকে কেমন পরিস্থিতি রয়েছে, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মূলত বাংলাদেশে আজ সকালের দিকে বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে সিরাজগঞ্জ থেকে শুরু করে নগরপুর, কাপাসিয়া, ঢাকা, আগরতলা, আমবাসা, আমারপুর এই জায়গাগুলিতে সকালের দিকে হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশে। তো দর্শক, যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, তো নিচের দিকে যদি দেখি আমরা এদিকে কলাপাড়া থেকে শুরু করে মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না সোমবার সকাল সাতটার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বেলা দুটো নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। প্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি হলদিয়া, জলেশ্বর থেকে শুরু করে বালাসর, এদিকে গঙ্গাসাগর, এই সমস্ত জায়গাগুলিতে জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বেলা দুটো নাগাদ। তো দর্শক, যদি আমরা উপর দিকে একটু লক্ষ্য করি, এদিকে চাকুলিয়া থেকে শুরু করে পাশাপাশি ভালদা, জামশেদপুর, এদিকে কলকাতা থেকে শুরু করে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর এই সমস্ত জায়গাগুলিতে বেলা দুটো নাগাদ দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গের দুটোর দিকে কিছু কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমারপাড়া থেকে শুরু করে পাশাপাশি ধুলিয়ান, যদি আমরা উপর দিকে একটু লক্ষ্য করি, যদি উপর দিকে দেখি, উপর দিকে বেশ কিছু কিছু জায়গায় এদিকে দিনাজপুর থেকে শুরু করে পাশাপাশি সোদপুর, রংপুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে বেলা দুটো নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশে বেলা দুটো নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বাংলাদেশে মূলত বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বেলা দুটো নাগাদ। এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম, পাশাপাশি চাকুরিয়া, এদিকে মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সোমবার বেলা দুটো নাগাদ। এবং যদি আমরা উপর দিকে দেখি, এদিকে লালমোহন থেকে শুরু করে বরিশাল, মতিরহাট, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, খুলনা, এদিকে সাতক্ষীরা থেকে শুরু করে শ্যামনগর, যশোর, পাশাপাশি লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার বেলা দুটো নাগাদ বাংলাদেশে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বিকেল চারটে নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বিকেলের দিকে মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে যদি আমরা দেখি, এদিকে বালাসর থেকে শুরু করে পাশাপাশি এদিকে সম্বলপুর, পাশাপাশি হলদিয়া, গঙ্গাসাগর, দীঘা এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার বিকেল চারটে নাগাদ।
এবং যদি আমরা উপর দিকে দেখি, এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি জামশেদপুর, এদিকে ভালদা, চাকুলিয়া, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে খড়গপুর, কোলাঘাট এবং সোনামুখী, পাশাপাশি বিষ্ণুপুর, কোতুলপুর, এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার বিকেল চারটে নাগাদ। এবং পুরুলিয়া থেকে শুরু করে এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কাটোয়া, সিউড়ি, পাশাপাশি যদি ধানবাদ দেখি, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার বিকেল চারটে নাগাদ। পাশাপাশি নলহাটি থেকে শুরু করে এদিকে দেওঘর, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করে দিই, গোড্ডা থেকে শুরু করে পাশাপাশি ধুলিয়ান, নবাবগঞ্জ, এদিকে জঙ্গিপুর থেকে শুরু করে পাশাপাশি আজিমগঞ্জ, বেলডাঙ্গা, বহরমপুর, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার বিকেল চারটে নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে সোমবার বিকেলের দিকে কিছু কিছু জায়গায় দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে পূর্ণিয়া থেকে শুরু করে পাশাপাশি আগরতলা, পঞ্চগড়, কুচবিহার, শিলিগুড়ি, পাশাপাশি যদি আমরা দেখি গোপালপাড়া, জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। মূলত উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না বিকেল চারটে নাগাদ। তো দর্শক, এরপর আমরা দেখে নেব রাত নটায় কোথায় কেমন পরিস্থিতি আছে। তো রাতের দিকে মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ একদমই নেই বলেই চলে এবং কিছু কিছু জায়গায় দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। শ্যামনগর, এদিকে সাতক্ষীরা, এটা রয়েছে বাংলাদেশে। এবং দক্ষিণবঙ্গে মূলত কিছু কিছু জায়গায় রয়েছে, যেমনি রয়েছে ধানবাদ, এদিকে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এই জায়গাগুলোতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। গোড্ডা, এদিকে দেওঘর, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে, দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। মূলত রাতের দিকে সোমবার ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুব কম রয়েছে, দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সোমবার রাত নটার দিকে। তো দর্শক, উত্তরবঙ্গের পরিস্থিতি কিছুটা আলাদা রয়েছে, কিছু কিছু জায়গায় দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দার্জিলিং, শিলিগুড়ি, এদিকে সুরঙ্গা থেকে শুরু করে পঞ্চগড়, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে কুচবিহার, সেখানেও কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সোমবার রাত নটার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব আগামী মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কোথায় কেমন পরিস্থিতি আছে। তো সকাল ছটায় যদি আমরা দেখি, তো সকালের দিকে মূলত যদি আমরা দেখি, তো দক্ষিণবঙ্গে দেখি, দক্ষিণবঙ্গে মূলত সকালের দিকে বৃষ্টিপাতের পরিমাণ একদমই নেই বলেই চলে। মঙ্গলবার সকালের দিকে কিছু কিছু জায়গায় দু এক পশলা বৃষ্টিপাত থাকছে দক্ষিণবঙ্গে। এদিকে দীঘা থেকে শুরু করে পাশাপাশি জলেশ্বর, বালাসর, পাশাপাশি ভালদা, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মঙ্গলবার সকাল ছটার দিকে। তো দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গে মূলত বেশ কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে। এদিকে গোপালপাড়া থেকে শুরু করে গুয়াহাটি, শিলং, তোরা, রংপুর, পূর্ণিয়া, শিলিগুড়ি, এদিকে পাশাপাশি পঞ্চগড় জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে মঙ্গলবার সকাল ছটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশে পরিস্থিতি কেমন রয়েছে সকালের দিকে মঙ্গলবার, তো বাংলাদেশেও কিন্তু পরিস্থিতি রয়েছে, দু এক জায়গায় কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট থেকে শুরু করে ময়মনসিংহ, পাশাপাশি রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা এই জায়গাগুলোতে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মঙ্গলবার সকাল ছটার দিকে। এবং সব থেকে একটু ভারী বৃষ্টিপাত রয়েছে শিলচরে, একটু ভারী বৃষ্টিপাত রয়েছে বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শিলচরে, এবং বাদবাকি জায়গাগুলিতে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা কিন্তু একদমই নেই। তো দর্শক, যদি আমরা বেলা বাড়ার দিকে লক্ষ্য করে আমরা দেখে নিচ্ছি বারোটার দিকে যদি দেখি, তো মঙ্গলবার বেলা বারোটার দিকে কিন্তু যদি দেখি দক্ষিণবঙ্গে যদি সর্বপ্রথম দেখে নিচ্ছি, দক্ষিণবঙ্গে এদিকে কোলাঘাট থেকে শুরু করে পাশাপাশি দীঘা, জলেশ্বর, গঙ্গাসাগর, হলদিয়া এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত থাকছে মঙ্গলবার বেলা বারোটার দিকে। এবং উপরের দিকে যদি আমরা দেখি চন্দননগর, এদিকে কলকাতা, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মঙ্গলবার তিরিশ তারিখে। এবং যদি আমরা উপরের দিকে দেখি এদিকে দেওঘর থেকে শুরু করে দমকা, নলহাটি, গোড্ডা, পাশাপাশি মালদা, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং যদি আমরা উত্তরবঙ্গে কিছু কিছু জায়গায় দেখি দিনাজপুর, রংপুর, এদিকে করণদিঘি থেকে শুরু করে পূর্ণিয়া, আগরতলা, পাশাপাশি এদিকে ঠাকুরগঞ্জ থেকে শুরু করে পঞ্চগড়, কুচবিহার, ধূপগুড়ি, গোপালপাড়া এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতে মঙ্গলবার বেলা বারোটার দিকে। তো এরপর আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে। তো বাংলাদেশে মূলত মঙ্গলবার বারোটার দিকে বেশ কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত থাকছে। ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে মহেশখালী, মাতপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশে। পাশাপাশি এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, পাশাপাশি কালাই, ময়মনসিংহ, এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, শিলং, তোরা, গোপালপাড়া, গুয়াহাটি এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মঙ্গলবার বেলা বারোটার দিকে। বাদ বাকি জায়গাগুলোতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে চিকা থেকে শুরু করে আইজল, পাশাপাশি মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব, যদি আমরা দেখি পাঁচটা নাগাদ যদি লক্ষ্য করি, পাঁচটা নাগাদ সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে মূলত পাঁচটা নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা কিছু কিছু জায়গায় রয়েছে, দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। এদিকে বর্ধমান, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, কৃষ্ণনগর থেকে শুরু করে এদিকে এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে সিউড়ি, রামপুরহাট, বহরমপুর, আজিমগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত থাকছে মঙ্গলবার বিকেল পাঁচটার দিকে। তো দর্শক, উত্তরবঙ্গের পরিস্থিতি যদি আমরা দেখি, উত্তরবঙ্গে মূলত এদিকে বালুরঘাট থেকে শুরু করে পাশাপাশি যদি আমরা দেখি দিনাজপুর, রংপুর, পাশাপাশি পূর্ণিয়া, ঠাকুরগঞ্জ, এদিকে কিশোরগঞ্জ থেকে শুরু করে পঞ্চগড়, পাশাপাশি কুচবিহার, ধূপগুড়ি, গোপালপাড়া এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত থাকছে মঙ্গলবার পাঁচটা নাগাদ। এবং যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি নটার দিকে কোথায় কেমন পরিস্থিতি আছে, তো বাংলাদেশে যদি আমরা দেখি, তো বাংলাদেশে রাতের দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত রয়েছে মঙ্গলবার এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, ইম্ফল, পাশাপাশি চিকা, আইজল, কালাই, কুমিল্লা থেকে শুরু করে চট্টগ্রাম, পাশাপাশি যদি আমরা দেখি মহেশখালী, মাথবি, টেকনাফ, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যদি আমরা উপর দিকে দেখি, এদিকে গুয়াহাটি থেকে শুরু করে শিলং, তোরা, কালাই, রংপুর, আলিপুরদুয়ার, পাশাপাশি মালদা, এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না বাংলাদেশে মঙ্গলবার রাত নটার দিকে। এবং যদি দর্শক আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে রাতের দিকে মূলত বৃষ্টিপাত নেই বলেই চলে। রাত নটার দিকে মঙ্গলবারে কিছু কিছু জায়গায় দু এক পশলা বৃষ্টিপাত থাকছে। এদিকে ধানবাদ থেকে শুরু করে পাশাপাশি যদি আমরা দেখি সিউড়ি, কাটোয়া, দুর্গাপুর, নলহাটি, দমকা, এদিকে ধুলিয়ান, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই রাত নটার দিকে মঙ্গলবারে। এবং নিচের দিকে যদি আমরা দেখি, এদিকে বালাসোর থেকে শুরু করে পাশাপাশি দীঘা, এদিকে জলেশ্বর থেকে শুরু করে পাশাপাশি বারুইপাবদায়, বেলদা এবং হলদিয়া, তমলুক, জয়নগর, মজিলপুর, গোসাবা, এদিকে বারুইপুর থেকে শুরু করে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না মঙ্গলবার রাত নটার দিকে। তো দর্শক, এরপরে যদি আমরা দেখি আগামী বুধবার সকাল সাতটায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, তো বুধবার মূলত দক্ষিণবঙ্গে সকালের দিকে বৃষ্টিপাতের একদম একদম কম দেখাচ্ছে, বৃষ্টিপাত নেই বলেই চলে। তবে কিছু কিছু জায়গায় সকালের দিকে বৃষ্টিপাত রয়েছে। এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, এদিকে ধানবাদ, পাশাপাশি পুরুলিয়া, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বুধবার সকাল সাতটার দিকে। মূলত ভারী বৃষ্টিপাত নেই বুধবারে দক্ষিণবঙ্গে সকালের দিকে। এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না বুধবার এক তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একদমই লক্ষ্য করা যাচ্ছে না। এবং দর্শক যদি আমরা দর্শক যদি আমরা দেখি বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে মূলত বুধবারে সকাল সাতটায় বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। সব থেকে ভারী বৃষ্টি রয়েছে হুমলিন থেকে শুরু করে এদিকে চিকা, কালাই, পাশাপাশি যদি আমরা দেখি আইজল, হাকা, এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বুধবার সকাল সাতটার দিকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মূলত বাংলাদেশে বেশ কিছু জায়গায় বুধবারের সকালের দিকে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি চট্টগ্রাম থেকে শুরু করে এদিকে লালমোহন, কলাপাড়া, মহেশখালী, মাথবি, টেকনাফ, এদিকে চাকুরিয়া থেকে শুরু করে পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ থেকে শুরু করে আমারপাড়া, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত থাকছে বুধবার সকাল সাতটার দিকে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামী কালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। এবং যারা ভিডিওতে এখনও পর্যন্ত একটা লাইক করেনি, অবশ্যই একটা লাইক করে দেন।
এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। এবং দর্শক, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন এরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্য। আমি প্রত্যেক ঘন্টায় ঘন্টায় খবর কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ।